ভোটারদের কাছ থেকে ফর্ম সেভেন জমা না নেওয়ায় জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ বিজেপির। নদিয়ার কৃষ্ণনগরের ঘটনা। অভিযোগ, কৃষ্ণনগরের বিভিন্ন এলাকার মানুষ অভিযোগ নিয়ে ফর্ম সেভেন জমা দিতে গেলে সেই ফর্ম নিচ্ছে না এইআরও। এর প্রতিবাদে আজ নদিয়া উত্তরের বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা কৃষ্ণনগর জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখায়। নদিয়া উত্তরের বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস জানান, এই ফর্ম সেভেন দেওয়া হয় যদি কেউ অবৈধ ভোটার থাকা সত্ত্বেও তার নাম ভোটার তালিকায় থেকে যায়, সেই নাম বাদ দেওয়ার জন্য। কিন্তু এই এইআরও সেই ফর্ম জমা না নিয়ে ভুয়ো ভোটারদের তালিকায় রেখে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদেই আজ এই বিক্ষোভ। তিনি জানান, যতক্ষণ না পর্যন্ত এই ফর্ম জমা নেওয়া হবে ততক্ষণ আমরা এই বিক্ষোভ চালাবো।
ফর্ম সেভেন নেওয়া হচ্ছে না কেন ডিএম সাহেব জবাব দাও। ফর্ম সেভেন নেওয়া হচ্ছে না কেন ইআরওরা জবাব দাও। ফর্ম সেভেন নেওয়া হচ্ছে না কেন ইআরও জবাব দাও। ইলেক্টরদের কাছ থেকে ফর্ম সেভেন নেওয়া হচ্ছে না কেন ডিএম সাহেব?
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।
খসড়া যে ভোটার লিস্ট বার হয়েছে তাতে আমরা মনে হয়েছে যে অনেক জায়গায় অবৈধ ভোটার, যেটা এখানে বয়সের কারণে বা স্থানান্তরিত হয়ে গেছে, তবু অনেক ভোটার লিস্টে এই খসড়া ভোটার লিস্টে নাম উঠেছে। আমরা স্পেসিফিক সেই সব ভোটার যারা আমরা আইডেন্টিফাই করেছি তাদেরকে বিরুদ্ধে আমরা ফর্ম সেভেন অর্থাৎ অবজেকশন দিচ্ছি। আমরা ইআরওর কাছে দেবো, এইআরওর কাছে দেবো, কিন্তু মাননীয় ইআরও একজন ইআরও এই ফর্ম সেভেন নিতে অস্বীকার করছে। তাই আমরা মহামান্য ডিএম এর কাছে যাচ্ছি এবং যাতে ফর্ম আমরা দিতে পারি এবং যাতে স্পেসিফিক যে অবৈধ ভোটার তাদের ভোটটা যাতে স্বচ্ছ ভোটার লিস্টে থেকে নাম বাদ বাদ যায়, অর্থাৎ স্বচ্ছ ভোটার লিস্ট আগামী দিনে তৈরি হয় এবং স্বচ্ছ ভোটার লিস্টের থেকেই যাতে আগামী নির্বাচন হয়, অর্থাৎ স্বচ্ছ নির্বাচন করার লক্ষ্য নিয়েই কিন্তু আমাদের এই আজকে এই ফর্ম সেভেন জমা দেওয়ার জন্য আমরা ডিএম সাহেবের কাছে আবেদন জানাবো যে প্রত্যেকটা এআরও যেন ফর্ম সেভেন তার অফিসে জমা নেন, এটাই আমাদের আন্দোলন আছে।
সেই জন্য কি আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
আর সেটাই আমরা গতকাল এআরওর কাছে গিয়েছিলাম, একটা এআরও এই ফর্ম সেভেন জমা নিতে পারেনি।
মানে আপনাদের মনে হচ্ছে স্বচ্ছ মানুষ, কিন্তু সে আর ভোটার তালিকায় খসড়া তালিকায় নামটা নেই, তাদের জন্য ফর্ম সেভেন।
না, যাদের খসড়া ভোটার লিস্টে নাম উঠেছে, আমার মনে হচ্ছে ডাউটফুল ভোটার, এবং তার বিরুদ্ধে আমরা এই ফর্ম সেভেন জমা দিই।
হ্যাঁ,
এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমরা দেখি ডিএম এর সাথে যতক্ষণ না আমাদের একটা ফয়সলা হবে, আমরা ততক্ষণ এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব।
কেন দিচ্ছে না বলে মনে করছেন? পলিটিক্যাল কারণ আছে কিছু পিছনে?
না, আমার মনে হচ্ছে যে কোনো এক অদৃশ্য হাত, বর্তমান ক্ষমতাসীন যে রাজনৈতিক দল আছে, এই বিডিও বা এসডিও ডিএম তাদের অঙ্গুল হেলনে চলছে, আমার মনে হচ্ছে তাদের নির্দেশে চলছে। তাদের যে তাদের নির্দেশে চলার জন্যেই আজকে আমাদের আজকে যেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের গাইডলাইন থাকা সত্ত্বেও ফর্ম সেভেন যে কেউ জমা দিতে পারে, সেই বিধানসভার যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির নামে ফর্ম সেভেন জমা দিতেই পারে তার সন্দেহ হলে। কিন্তু আমরা মাননীয় ইআরওর কাছে কালকে গিয়েছিলাম, আমাদের ছেলেরা গিয়েছিল, কিন্তু ইআরও জমা নেয়নি। আজকে সেই জন্যই আমরা ডিএম এর কাছে এসেছি। ডিএম সাহেবের সাথে বলবো কেন নিয়ে নেওয়া হবে না, তার উপযুক্ত কারণ তো দেখাবে। আর এটা হচ্ছে নৈতিক অধিকার, নির্বাচন কমিশন যে গাইডলাইন, নৈতিক অধিকার আছে, আমি ফর্ম সেভেন জমা দিতে পারবো, তাহলে আমার সেই ক্ষমতাকে কেন খর্ব করা হচ্ছে, কেন হস্তক্ষেপ করা হচ্ছে? এটাই আমাদের দাবি। অর্থাৎ অবাধ যত এই স্বচ্ছ ভোটার লিস্ট আগামী দিনে পাবলিশ হয়, তারই লক্ষ্য নিয়ে কিন্তু আজকে আমাদের এই আন্দোলন, আমাদের এই ফর্ম সেভেন জমা দেওয়া।
দেবে, যাবেন?
নির্বাচন কমিশনকে কি কোনো অভিযোগ জানিয়েছেন সিও দপ্তরে বা উপর দপ্তরে?
হ্যাঁ, আমরা অবশ্যই জানিয়েছি, আমরা প্রত্যেকটা ই সিওর নামে, হ্যাঁ আমরা ইওর নামে, ইআরওর নামে, হ্যাঁ, এবং আমরা স্পেসিফিক নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি গতকাল, যেহেতু কালকে আমাদের ফর্ম সেভেন জমা নেয়নি, আর সেই ফর্ম যেগুলো জানিয়েছে সেগুলোও আমরা তাদেরকে সেই ফর্ম নিয়েও আজকে কিন্তু আজকে ডিএম অফিসে আমরা জমা দেখাবো যে এইটা কালকে নেয়নি বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে, আজকে আমার আপনার কাছে এসছে, আপনি বলুন কেন আমাদের নেওয়া হবে না। আমাদের অর্থাৎ এই একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, যে স্বচ্ছ, একটাই উদ্দেশ্য আমাদের হচ্ছে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা, আর সেই জন্যেই নির্বাচন কমিশন যাতে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হয়, আর এখানকার এই প্রশাসন যাতে বাধা দিতে না পারে, তার জন্য আমরা ডিএম এর কাছে আমরা।